আমি গর্বিত এবং ভাগ্যবান যে নারায়ণগঞ্জ জেলার মধ্যে দুইটা গির্জা, এই দুইটা গির্জাই আমার এই তেরো নং ওয়ার্ডে অবস্থিত। তো আমরা দীর্ঘদিন যাবৎ এই খ্রিস্টান সম্প্রদায়ের বিভিন্ন উৎসবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা এবং ব্যক্তিগত পক্ষ থেকে বিভিন্নভাবে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো প্রতিবারের মতো এবারও এই গির্জা রং করানো, সাজসজ্জা এগুলির আয়োজন সিটি কর্পোরেশন থেকে করা হয়েছে এবং আমরা সকাল থেকেই এখানে ছিলাম। এবং আরও নারায়ণগঞ্জ যে একটা সম্প্রীতির শহর, এই খ্রিস্টান সম্প্রদায়
কি শুভ দিন এলো বড়দিন, কি শুভ দিন এলো বড়দিন, প্রভু যিশুর মহাজন্মদিন। এসো সবাই মিলে দুই বাহু তুলে খুশির গান গেয়ে যায়। এসো সবাই মিলে দুই বাহু তুলে খুশির গান গেয়ে যায়। কি শুভ দিন এলো বড়দিন, কি শুভ দিন এলো বড়দিন। সকলেরই ঘরে ঘরে মনেরই অন্তরে
মধ্যে সেটি প্রায় সত্তর ভাগ আগের চেয়ে বেশি সংক্রমণ ঘটায়। এই কারণে আমাদের আগের চেয়ে কমপক্ষে সত্তর ভাগ বেশি সচেতন থাকা দরকার এবং আমরা প্রত্যেকে যার যার সৃষ্টিকর্তার কাছে যেন প্রার্থনা করি আমরা আমাদের যেন তিনি এই রক্ষা করেন এবং এই পৃথিবীতে যেন পুনরায় আবার শান্তি ফিরে আসে। আমরা সম্মিলিতভাবে যেন সবাই একসাথে কাজ করে একটি সমৃদ্ধশালী নারায়ণগঞ্জ শহর, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ এবং একটি সুখী পৃথিবী তৈরি করতে পারি। আবার আপনাদের বড়দিনের শুভেচ্ছা, হ্যাপি ক্রিসমাস।
কি শুভ দিন এলো বড়দিন, কি শুভ দিন এলো বড়দিন। বেথলেহেমের গোয়াল ঘরে শিশু যিশু নাই নাই রে, তিনি তো চান জন্ম নিতে সবার ঘরে নতুন করে। বেথলেহেমের গোয়াল।
এসপি মহোদয় সহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ সহ আপনারা ব্যাপটিস্ট চার্চের যারা অনুগত আছেন তাদের প্রতি জানাই বড়দিনের শুভেচ্ছা। তবে আমাদের অন্য সব বছরের চেয়ে এই বছরটা ব্যতিক্রম, যেহেতু আপনারা জানেন যে বিশ্বব্যাপী নতুন করে যেই করোনা ভাইরাস পুনরায় শুরু হয়েছে তা আগের চেয়ে কমপক্ষে সত্তর ভাগ বেশি সংক্রমণ এবং সেটা আরো সত্তর ভাগ বেশি ছড়াতে পারে। তো অতএব আপনাদের প্রত্যেকের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে কমপক্ষে আমরা যেন আগের যেরকম সতর্ক ছিলাম তার চেয়ে কমপক্ষে সত্তর ভাগ যেন বেশি সতর্ক থাকি। আর আমি পরিশেষে সবাইকে আবারও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের খ্রিস্টান সম্প্রদায়কে সবাইকে।
কি শুভ দিন এলো বড়দিন।